তোমার বাবাকে কোনোদিন দেখোনি জীবনে?
না।
এই যে মানে 16 বছর বয়সে তোমার বাবাকে দেখেছো একবারও?
না।
কষ্ট করছেন জীবনে, তারপরে ছেলেটাই অসুস্থ, যে ছেলেটা বড় হয়ে আপনার পাশে দাঁড়াবে, সেখানে ছেলের পাশে আপনাকে দাঁড়াতে হচ্ছে।
সবাই বলছি হাত জোর করে সবাই যেন সাপোর্ট করে আমার ছেলের পাশে।
খুবই খারাপ লাগছে যে এরকম, সত্যি কষ্ট লাগে যে এরকম মানে ওনারা কিভাবে চলবে এখন, কিভাবে খাওয়া দাওয়া করবে।
আমাদের বাসা।
কি হয়েছে আপনাদের?
আমাদের খুব অসহায় অবস্থায় আছি। আমার ছেলেটা খুব অসুস্থ আজকে অনেকদিন ধরে।
কি হয়েছে আপনার ছেলে?
আমরা খাবার মতন কিছুই নাই। এই ডাক্তার দেখিয়েছিলাম, বললো বড় একটা রোগ আছে, এই রোগটা এখন যে পয়সা কড়ি লাগবে সেটা তো আমি চিকিৎসার জন্য জোগাড় করতে পারছি না, আর কাজও আমি করতে পারি না আজকে 7-8 মাস ধরে। আমার ছেলেটা খুব অসুস্থ, আর আমার খাবারও নেই, কিচ্ছু নেই ঘরে, যে একটু ছেলের ভালো মন্দ যে খাওয়াবো কিছুই নেই আমার ঘরে দাদা।
ও আচ্ছা আচ্ছা।
এমন একটা পরিস্থিতি, মানে কি বলবো, ছেলের 2 দিন অন্তর অন্তর রাত্রে হসপিটালে নিয়ে যাওয়া লাগে। এই ভাড়ার টাকাটাও তোমাকে আমি জোগাড় করতে পারি নাই, সবাই একটু একটু করে সাহায্য করছে এতদিন, তাই নিয়ে চলছি। এখন দাদা খাওয়ার মতন ঘরে কিচ্ছুই নেই।
কি নাম আপনার?
লাকি মণ্ডল।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম অনিক মণ্ডল।
আচ্ছা আচ্ছা, মানে ছেলের বয়স কত?
16 বছর এই চলছি যে।
16 বছর বয়স।
হ্যাঁ, 16 বছর।
কই চলুন দেখি কি হয়েছে, চলুন।
দাদা।
কোথায়, ঘরে আছে?
হ্যাঁ, ঘরে।
চলুন চলুন। কি হয়েছে তোমার?
হ্যাঁ, বলো।
কি হয়েছে তোমার?
আমার শরীরটা খুবই খারাপ আর কি, মানে হাঁটতে চলতে গেলেও আমার মানে এক পা বাড়ালে মনে হয় যেন আমি পড়ে যাবো।
আচ্ছা, কি রোগ হয়েছে কি?
মাই ডিস্ট্রফি একটা রোগের কথা বলছে, বিরল রোগেরই একটা অংশ, কিন্তু এখনও ভালো করে এই কলকাতার ট্রিটমেন্ট নেই। আমরা ওই ব্যাঙ্গালোর গেছিলাম, এই সবার সাহায্য নিয়ে, ক্লাবের পরে স্কুল থেকে সাহায্য করছিল, ওইটি নিয়ে গেছিলাম, 34 দিন ছিলাম। অর্ধেক চিকিৎসা, ফুল চিকিৎসা করতে পারি নাই, টাকার অভাবে চলে আসছি বাড়ি ফিরে। এখন এই অসুস্থ হলে সরকারি হসপিটালে যাই, কোনো রকম একটু সুবিধা হয়, আবার 2 দিন পরে যেরকম সেরকম হয়েছে।
আপনার স্বামী কি করে?
স্বামী নেই, স্বামী ও 6 মাসের সময় ছেড়ে চলে গেছে আমাদের।
6 মাস বয়স, মানে ছেলে 6 মাস বয়স ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, ছেলে 6 মাসের বয়সের সময় চলে গেছে। আমি তখন কারখানায় কাজ কর।
আপনার, আচ্ছা, আপনার শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি ওই রানাঘাট।
রানাঘাট।
হ্যাঁ, ওইখানে বাড়ি ছিল, ওরা এখন খোঁজ নেই, চলে গেছে কোথায়।
হুম। তার শ্বশুরবাড়ি থেকে খোঁজ নেননি আপনার স্বামী কোথায় আছে?
না, ওরা পুরো ফ্যামিলি ওইখানে নেই।
আপনার স্বামী কি অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে থাবা করেছে?
আমরা শুনছি যে বিয়ে করছে, তারপরে কোনো যোগাযোগ নেই আমাদের সাথে।
আপনার এখানে কত বছর ধরে আছেন?
এইখানে 15-12 বছরের মতন আছি।
এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া থাকেন?
না, বাড়া।
আগে ওই টুকটাক যা সাহায্য করছে তা ওর পিছনে দিয়ে দিচ্ছে, তারপর আবার তোমার যা ওষুধপত্র হচ্ছে ওইটাই তো সব চলে যাচ্ছে। তা ও খাওয়া দাওয়ার
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন কোনো কাজে বাজে যাচ্ছেন না, তাই তো?
না, এখন কাজ করতে পারছি না, ছেলে তো যে কোনো মুহূর্তেই এরকম ব্যথাটা উঠতেছে হঠাৎ।
মানে এখন আপনাদের চলছে কি করে তাহলে?
এখন এসে একটু দেয়, দিলি খায়, না দিলি সেদিন উপোসই থাকতে হয় ছেলেমেয়েরা।
মানে লোকে দেয় তারপরে আপনি খান, মানে লোকে না দিলে আপনারা খেতে পারেন না।
হ্যাঁ, না যদি না দেয় না।
আচ্ছা আচ্ছা, আর চিকিৎসা তো আপনার ছেলে তো চিকিৎসা হচ্ছে না,
না।
চিকিৎসা এখন হ্যাঁ নিয়েছিলাম, ফিরে টাকার অভাবে মানে চিকিৎসা পুরো করতেই পারি না।
মানে ব্যাঙ্গালোর নিয়ে গেছিলেন, ওখান থেকে আপনি কি কাজ করতেন?
আগে আমি হ্যান্ড গ্লাভস কারখানায় লেবার কাজ, হ্যাঁ
হ্যান্ড গ্লাভসের কারখানা, মানে হ্যান্ড গ্লাভস তৈরি হয় সেই কারখানায় কাজ করতেন। কত টাকা পেতেন আপনি?
ওই 300-400 পাতাম তখন। এখন হ্যাঁ, না না, এই ছেলের জন্য, ছেলের যে কোনো মুহূর্তে ব্যথাটা উঠতেছে, কাছে থাকতে হচ্ছে, এর জন্য যেতে পারছি না।
300-400 টাকা পেতেন। এখন তাহলে আপনি যাচ্ছেন না, এখন যাচ্ছেন না কেন? আপনার ছেলের জন্য? দিয়ে তো খুবই মানে অবস্থা খুবই খারাপ, মানে উনি চলবে কি করে এইভাবে?
হ্যাঁ, যখন তখনই অসুস্থ হয় না।
মানে উনি নিজে নিজে কাজ করতো, সে কাজটাও করতে পারে না,
যখন তখন
না।
তাই তো? এখন ছেলেকে যে ট্রিটমেন্ট করবে কি ছেলেকে একটু খাওয়াবে সেটাও খাওয়াতে পারছে না। মানে তুমি কত কত অবধি পড়াশোনা করেছো?
এই তো কি রোগা হয়ে গেছে,
এই যে 9-এ পরীক্ষা দিয়ে এই 10-এ উঠেছি, 10-এর পর আর স্কুল যেতে পারছি না।
ও, টেনে উঠেছো, এখন আর স্কুলে যেতে পারছো না, তাই তো? মানে খুবই তো মানে খারাপ অবস্থা। হ্যাঁ, কি রান্না করেছেন আজকে?
হ্যাঁ, বিশাল অবস্থাটা
এই আলু আর ঝোল রান্না করছি আর ভাত। দাদা আসুন দেখবেন, কিছুই নেই।
খেতে পাচ্ছে না এরা ঠিক মতো।
আচ্ছা আচ্ছা, কই চলুন দেখি কি রান্না করেছেন।
শুধু ঝোল আর আলু।
ওই পেঁপে আলু শুধু ঝোল করেছেন, আর কি ভাত, আর কিছু না?
হ্যাঁ, আর ভাত, না আর কিছু নাই,
ও, ঘরে খাওয়া দাওয়ার কিছু আছে?
নেই এখন নেই। এই পাশের বাড়িতে দুটো পেঁপে দিয়েছিল, এই পেঁপে দিয়ে ঝোল করছি, আর ওই কাটা দুটো আলু ছিল ঘরে, এইটা দিয়ে ঝোল করছি, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসুন।
আর খাওয়া দাওয়া হ্যাঁ,
বসতে পারে?
না না, এমনি এমনি হ্যাঁ ও বসতে পারে, কিন্তু বলতে হবে যে তুলতে পারলে তুলে বসাতে হবে।
মানে বসতে পারে বেশি সময়
ও, ঠিক, বসো দেখি, দেখি বসো।
হ্যাঁ, উঠে বসতে পারে,
এমনি যখন থাকে ভালো থাকে,
ভালো থাকে।
ভালো লাগে।
আর যখন মানে যখন তখন অসুস্থ হয়ে পড়ছে, তখন অসুস্থ হয়ে গেলে আপনারা কি করেন?
ওটা হঠাৎ, হ্যাঁ ওটা হঠাৎ হয়।
তখন ওই তেল টেল মালিশ করে কমে না, সেই
আর হাত পা মাসাজ করে দিতে হয়
ও মানে তখন নিজের মধ্যে
ম্যাসাজ করে
নিজের
থাকে না,
সবাই মিলে শক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবাইকে ডেকে নিয়ে আসে, ওই রাতে 2টো নয় 3টে নেই এসে এসে ওকে
হসপিটালে যেতে লাগে, আমরা সবাই আসি।
হসপিটালে নেওয়া লাগে।
হসপিটালে নিয়ে যেতে হয়, রাতে 2টোর সময় গাড়ি ঠিক করতে হয়।
ও নিজের মধ্যে তখন থাকে না, চোখ মুখ উল্টে যায়, বুক টুক তখন দম নিতে
ও,
মানে চোখ মুখ উল্টে যায়, মানে যে কোনো
মানে কষ্ট বিচ্ছিন্ন।
তা আপনার এই যে ঘর ভাড়া কত বললেন? 2000 টাকা।
হ্যাঁ,
2000 টাকা ঘর ভাড়া, এই ছেলের চিকিৎসা আর আপনার এই যে খাওয়া দাওয়া, এ তো আপনাদের তো চলা মুশকিল।
সেটাই খুবই সমস্যা হয়।
মুশকিল তো দাদা, আপনি কিছু যদি সাহায্য করেন।
কিভাবে চলবেন আপনারা? আপনি কাজ করতেন 300-400 টাকা পেতেন, এখন তো তাও পান না।
এখন তো কাজ করতেছি।
তাহলে আপনাদের চলবে কি করে? এই কতদিন দেবে মানুষ আপনাদেরকে?
দাদা আপনি যে বাবাকে আমাকে একটু ব্যবস্থা করে দেন, যাতে দুটো খাওয়া দাওয়া করি, যাতে ছেলের একটু ট্রিটমেন্টটা করতে পারি।
এদেরকে একটু বাজার টাজার করে দিলে ভালো হবে, তাই তো? আচ্ছা, আপনাদেরকে বাজার টাজার করে দিলে ভালো হবে?
হ্যাঁ দাদা, একটু বাজার টাজার করে দিলে ভালো হবে। এত
হ্যাঁ।
তোমার বাবাকে কোনোদিন দেখোনি জীবনে?
না।
এই যে মানে 16 বছর বয়সে তোমার বাবাকে দেখেছো একবারও?
না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই ছেলেটাকে নিয়েই মানুষ করছেন, ছোটোবেলার থেকে মানুষ করছেন, এই খেটে কষ্ট করে মানুষ করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে খুবই কষ্ট করছেন জীবনে। তারপরে ছেলেটাই অসুস্থ, যে ছেলেটা বড় হয়ে আপনার পাশে দাঁড়াবে, সেখানে ছেলের পাশে আপনাকে দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ
মানে কত অসুস্থ একটা মা, সত্যি আমার খুবই খারাপ লাগছে যে এরকম, সত্যি কষ্ট লাগে যে এরকম মানে ওনারা কীভাবে চলবে এখন, কীভাবে খাওয়া দাওয়া করবে, আমার নিজেরই কষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা কি বলবো, তা আমি আপনাদেরকে কিছু বাজেট টাজেট করে দিই?
হ্যাঁ দাদা, দেন একটু বাজার করে দিলি।
আমার ছেলেটারও একটু চিকিৎসার সবাই অনুরোধ করতেছি যেন সবাই যেন আমার ছেলের পাশে দাঁড়ায়, যেন সবাই অসহায়।
বাজে
আমরা দিন দিন খাই, এরকম অবস্থা হয়েছে, তাও নেই এখন, তাও ছেলের খাওয়াতে পারতেছি না। যাই হোক, সবাই বলছে হাত জোর করে সবাই যেন সাপোর্ট করে, আমার ছেলের পাশে যেন সবাই দাঁড়ায়, যেন দশজনের আশীর্বাদে আমার ছেলে যেন সুস্থ হয়ে ওঠে। আমি এইটুকু আমার।
কান্না করবেন না দিদি। যাক বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে কেষ্টপুর, তাই তো?
কেষ্টপুর, হ্যাঁ, কেষ্টপুর মৃধা মার্কেট।
কেষ্টপুর মৃধা মার্কেট। আমি ওখানে এসেছি। এই যে অসুস্থ মা, দেখুন, মানে একটা সন্তানকে আজকে 6 মাস বয়স থেকে মানুষ করছে, তার বাবা নেই, বাবা ছেড়ে চলে গেছে, এখনও পর্যন্ত বাবাকে দেখিনি। এই মা এই লোকের বাড়িতে বাসন মেজে, তারপর কারখানায় কাজ করে মানে মানুষ করেছে, ভাড়া বাড়িতে থাকে, তাও নিজস্ব বাড়ি নেই, এই ভাড়া বাড়িতে থাকে। বাড়িটার অবস্থা দেখেন আপনারা, মানে খুবই খারাপ অবস্থা। মানে সেরকম একটা ঘরের মধ্যে থাকে, 2000 টাকা ঘর ভাড়া, 6 মাস ধরে ঘর ভাড়া দিতে পারছে না, তাই তো?
হ্যাঁ।
6 মাস ধরে ঘর ভাড়া দিতে পারছে না, এ নিয়ে 7 মাস হয়েছে কাজে যেতে পারে না। ছেলেটা যখন তখন অসুস্থ হয়ে পড়ে, ব্যাঙ্গালোরে গেছিলো চিকিৎসা করাতে, সেখান থেকে চিকিৎসা পয়সার জন্য সেখান থেকে চলে এসছে, চিকিৎসা করাতে পারেনি। এখন এই লোকে যা দেয় টুকটাক তাই এনে খায়, চেয়ে চিনতে এনে খায়, মানে নিজেও কাজ করতে পারে না, এতটা অসহায় একটা পরিবার। যাই হোক, আমি এসেছি আজকে যে এনাদের বাড়িতে, আমি যতটুকু পারি এনাদের জন্য দেখি বাজার টাজার করে, যা যা বাজার লাগে আমি সব করে দিচ্ছি। হ্যাঁ, ওনার বাজার করে দিলে ওনারা কদিন খেতে পারবে, তাই তো?
হ্যাঁ।
আপনার বাজার করে দিলে কদিন খাওয়া দাওয়া করতে পারবেন ভালোভাবে। হ্যাঁ, আর কান্না করবেন না, আসুন আমার সঙ্গে, আমি বাজার টাজার যা যা লাগে আপনি বলবেন, আমি সব করে দেবো। এই দোকানে? আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে? চাল আছে? আচ্ছা, লিখুন তো মালগুলো একটু, এক বস্তা চাল লিখুন। আচ্ছা, কী কী লাগবে আপনারা একটু বলে দেন। হ্যাঁ ঠিক আছে, যা যা লাগবে আপনি নেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
যা যা লাগবে বলো।
এখানে তো আলু ফালু পাওয়া যায় না তো, না?
না, এই জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা, আপনি তাহলে এই মালগুলো রেডি করতে লাগুন, আমরা একটু দেখি কাঁচা বাজার করে নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, আপনি করুন, তার মধ্যে চলে আসবো। ঠিক আছে, আপনি বের করে সব রেডি করুন।
ওইগুলো সব রেডি করে রাখো এই জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা চলুন দেখি, তাড়াতাড়ি চলুন।
আচ্ছা আচ্ছা, চলো।
কত হয়েছে?
তোমার হইলো গিয়া 290।
290। হ্যাঁ, 500 টাকা। আস্তে আস্তে। আর কিছু লাগবে?
না দাদা, আর কিছু লাগবে না, আপনি যা করে দিয়েছেন অনেক করে দিয়েছেন দাদা।
আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগবে না তো?
না, আর কিছু লাগবে না আমার।
লাগলে বলতে পারেন।
না দাদা, আপনি যা করে দিয়েছেন অনেক করে দিয়েছেন।
1900। হ্যাঁ, একদম বাড়ির সামনে চলে আসলো সাইকেল। হ্যাঁ
হ্যাঁ।
দেখি।
এতদিন ছেলের একটু ভালো কিছুই খাওয়াতে পারিনি, আপনি যা করছেন আপনার ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না।
আচ্ছা, আপনার ছেলেকে ডিম খাওয়াবেন ডেলি একটা করে ডিম নিয়ে এসেছি তো, ডেলি একটা দুটো করে ডিম খাওয়াবেন।
হ্যাঁ, এখন একটু ওই যা দিয়েছেন আপনি ছেলের খাওয়াতে পারবো সব।
আমি এনে এক ট্রে 30টা ডিম দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো, সত্যি আমার নিজেরই খারাপ লাগছে। অনেক কষ্ট আপনাদের। যাই হোক, কী করবো আর, মানে কিছু তো করার নেই, তাই না? আপনারা কি বলেন?
হ্যাঁ দাদা, আপনি যেটা করেছেন ভালো কাজ করেছেন,
আচ্ছা আসুন, আপনারা এদিকে আসুন।
খুবই ভালো হয়েছে
আমি
খুশি হয়েছে খুব ভালো
দাদা।
যতটুকু পেরেছি করে দিচ্ছি, আপনারা খুশি হয়েছেন?
করেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে এসে দাঁড়িয়েছে ওইটাই।
আর আপনি কি বলছেন, আপনার ছেলে মাংস খেতে চেয়েছে?
হ্যাঁ, অনেক দিন ধরে বলতেছে মা একটু মাংস খাবো, মাংস খাবো। কিন্তু আমার কোথায় কোথায় পাবো, একটু
ছেলেটা খুব শরীর খারাপ সব সময়, যখন তখন জানো।
আচ্ছা আচ্ছা
ভালো খেতে দিতে পারতেছি না। দাদা আপনি যা দিয়েছেন আমার ছেলে এখন একটু ভালো মন্দ খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমি কিছু পয়সা দিচ্ছি, আপনার ছেলেকে একটু মাংস মাংস এনে খাওয়াবেন, হ্যাঁ ঠিক আছে। আর যদি কিছু ওষুধপত্র লাগে এনেন, আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ এনেন, এনে 1000 টাকা আছে। হ্যাঁ, আপনার যেটা যেটা লাগে আপনি এনে করবেন। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছেন তো?
ঠিক আছে দাদা।
হ্যাঁ দাদা, ঠিক আছে।
ছেলে বোন সবাই অসুস্থ, এর বোনও অসুস্থ।
হ্যাঁ, আপনারা খুশি হয়েছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ আসি। হ্যাঁ
দাদা আপনার কি বলবো, আপনি একটু মাঝে মাঝে আসি আমাদের একটু দেখিয়ে দেবেন, আমার ছেলেকে একটু দেখিয়ে দেবেন।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, সুস্থ হয়ে যাবা, অসুবিধা নেই। হ্যাঁ সুস্থ হয়ে যাবেন, আপনার ভালো থাকবেন। হ্যাঁ আসি। দেখেন আমার যেটুকু সামর্থ্য আছে আমি করে দিয়েছি, এর থেকে সামর্থ্য আমার নেই বেশি, ঠিক আছে? আমার সামর্থ্য অনুযায়ী আমি করলাম, ঠিক আছে।
যতটা করেছেন অনেক ভালো করেছেন।
আপনারা কদিন খাওয়া দাওয়া করতে পারবেন, ঠিক আছে, সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি। যাক, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ আসি। হ্যাঁ টাটা। হুম হুম।